ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্ধুর এর সফল অভিযানকে ধন্যবাদ জানাতে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উদ্যোগে শনিবার আগরতলা press ক্লাব চত্বরে ধন্যবাদ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার সহ অন্যান্য সদস্য সদস্যরা। সর্বপ্রথম উপস্থিত ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার ত্রি বাহিনীর অফিসার ও জওয়ানদের প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানান। পরবর্তীতে press ক্লাবের অন্যান্য সদস্য এবং সদস্যরা সেনাবাহিনীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে স্যালুট জানান।
এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট ব্যক্তিত্ব, দৈনিক সংবাদ ট্রাস্টের মাননীয় চেয়ারম্যান সঞ্জয় পাল মহোদয়, জার্নালিস্ট ইউনিয়নের মহাসচিব অলোক ঘোষ, সচিব সুরজিৎ পাল, বন্টি রঞ্জন, সবাই আমরা রয়েছে এখানে। আমরা দেশের মধ্যে সম্ভবত প্রথমেই আমরা সেনাবাহিনীদের স্যালুট জানানোর জন্য, আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিন ধরে সেনাবাহিনী কী ধরনের ঝুঁকি নিয়ে পাকিস্তানকে ওনারা কার্যত নাস্তানাবুদ করে দিয়েছে। তো এটা আমরা ওদেরকে স্যালুট জানানোর জন্য আমরা মনে করি আমরা প্রথম ভারতীয়, তারপরে কেউ সাংবাদিক, কেউ রাজনীতিবিদ, কেউ আইনজীবী, কেউ কৃষিজীবী, কিন্তু প্রথম আমরা ভারতীয়। এই জন্যই আমরা এই উদ্যোগটা আজকে গ্রহণ করেছি। রাজ্যেরও কোনো সংগঠন প্রথম এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। আমি জার্নালিস্ট ইউনিয়নের প্রত্যেকটা সদস্যকে যারা আজকে অংশ নিয়েছেন সাংবাদিকরা, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই এবং সবাইকে বলবো আগামী দিনেও আমরা এইভাবে সেনাবাহিনীর পাশে থেকে ওদেরকে মনোবল বাড়ানোর জন্য আমরা থাকি। ত্রিপুরার একটা প্রত্যন্ত এলাকাতে থাকি আমরা ভারতের, কিন্তু আমরা ত্রিপুরা থেকেও আমরা ওদের মনোবল বাড়ানোর জন্য আমরা আমাদের সাধ্য মতন কাজ করে যাব, প্রোগ্রাম করে যাব এবং ওদেরকে আমরা স্যালুট জানাবো। আমি বলবো মাননীয় সঞ্জয় পাল মহোদয়কে কিছু বলার।